এটি দেশি লেবুর গাছ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। লেবু মোটামুটি বড় হয়েছে। এই যে দেখুন পুরো গাছ, আপনার সব ডালেই লেবু ধরেছে থোকায় থোকায়। এই যে এখানে দেখুন এক থোকা, আবার এই যে এখানে দুটো বেশ বড় হয়েছে। প্রতিটি ডালে ডালে এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে। আবার এই যে এই দিকটায় দেখুন, আর এদিকটায় অনেক ধরেছে। এই যে দেখুন আপনারা, আর কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। যে এখানে দেখুন দেখা যাচ্ছে আপনারা, এই যে ঠিক মগডালে দেখুন অনেকগুলো লেবু থোকায় থোকায় বলা যায়। যত্ন করলেই মোটামুটি একটি গাছেই অনেক লেবু সারা বছর ধরে খাওয়া যায়। এই যে দেখুন কি অপূর্ব, মন ভরে যায়।